gangasagar। এই তীর্থভূমিতে মকর সংক্রান্তির পূর্ণ স্নানে প্রতি বছরই লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। বন্ধুরা, আমরাও ঘুরে এলাম gangasagar। যদিও আমরা মকর সংক্রান্তির বেশ কিছুদিন আগে গেছিলাম, তবুও তখনও খুব ভিড় ছিল। বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করি। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আমরা ট্রেনে করে যাচ্ছি শিয়ালদায়।
অনেক ভোরবেলা আমরা বেরিয়েছি, মাত্র 4:33 হয়েছে ঘড়িতে।
শিয়ালদা স্টেশনে নেমে এবার আমরা গেলাম শিয়ালদা সাউথ সেকশনে। শিয়ালদা সাউথ থেকে আমরা নামখানা লোকালে উঠে পড়েছি। কাকদ্বীপ স্টেশন থেকে আমরা অটোতে করে চললাম আমরা লট নাম্বার 8-এ।
এই হচ্ছে লট নম্বর 4-এর রাস্তা।
লট নাম্বার 8-এর জেটি থেকে আমরা লঞ্চ পার হয়ে যাব sagordip-এ।
আমরা ধীরে চলে যাচ্ছি।
আমরা gangasagar যাচ্ছি লট নাম্বার 8 থেকে।
আমরা মকর সংক্রান্তির বেশ কিছুদিন আগে গেছিলাম গঙ্গাসাগরে, তাতেই দেখুন জেটির ঘাটে কি পরিমাণ ভিড়। আমরা লঞ্চে উঠে পড়েছি। দেখুন বন্ধুরা, কত পাখি উড়ছে।
লঞ্চ এসে পৌঁছালো কচুবেড়িয়া ঘাটে। দেখুন বন্ধুরা, লেখা আছে মিলন তীর্থ গঙ্গাসাগর।
এটা রিজার্ভ, এটা রিজার্ভ।
কচুবেড়িয়া থেকে আমরা ম্যাজিক গাড়ি করে আমরা যাব গঙ্গাসাগর ও কপিলমুনির আশ্রমে। আমরা পৌঁছালাম গঙ্গাসাগরে, আর আমরা থাকবো গঙ্গাসাগর যুব আবাসে। এখন এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।